বন্ধুরা, ভাবুন তো এমন এক মুহূর্ত যখন দিনের আলো হঠাৎ করে মিলিয়ে যাবে, চারিদিক ঢেকে যাবে গভীর অন্ধকারে, পাখিরা গাছে ফিরে যাবে, শহরের আলো জ্বলে উঠবে দিনের বেলাতেই, আর আপনি দাঁড়িয়ে আছেন আকাশের দিকে তাকিয়ে সাক্ষী হয়ে এক মহাজাগতিক দৃশ্যের। এই ঘটনা কল্পনা নয়, এটি বাস্তব হতে চলেছে দু হাজার সাতাশ সালের দোসরা আগস্ট, যখন পৃথিবীতে ঘটবে এক অবিশ্বাস্য দীর্ঘপূর্ণ সূর্যগ্রহণ। এমন সূর্যগ্রহণ সচরাচর হয় না। দশ মিনিট তিরিশ সেকেন্ড এই বিশাল সময়ের জন্য পৃথিবীর একটি অংশ অন্ধকারে ডুবে যাবে। এটি হবে একুশ শতকের সবচেয়ে দীর্ঘতম গ্রহণগুলোর মধ্যে একটি। আর পরবর্তী একশো বছরেও এমন দৃশ্য আর দেখা যাবে না। সূর্যগ্রহণ ঘটে যখন চাঁদ পৃথিবী ও সূর্যের মাঝখানে এসে দাঁড়ায় এবং সূর্যকে সম্পূর্ণ বা আংশিকভাবে ঢেকে ফেলে। কিন্তু চাঁদের আকার সূর্যের তুলনায় অনেক ছোট হওয়ায় এই ঢেকে ফেলা পুরোপুরি সম্ভব হয় তখনই যখন চাঁদ পৃথিবীর খুব কাছাকাছি আসে এবং পৃথিবী সূর্য থেকে খানিকটা দূরে সরে যায়। এই দীর্ঘ গ্রহণের পেছনে রয়েছে তিনটি গুরুত্বপূর্ণ মহাজাগতিক কারণ। পৃথিবী সেই সময় সূর্য থেকে সবচেয়ে দূরে থাকবে, যেটা বলা হয় অ্যাফেলিয়ান। ফলে সূর্য ছোট দেখাবে আকাশে। একই সময়ে চাঁদ থাকবে পৃথিবীর সবচেয়ে কাছে, অর্থাৎ পেরিজি অবস্থানে। ফলে আকাশে চাঁদ অপেক্ষাকৃত বড় দেখাবে এবং সূর্যকে পুরোপুরি ঢেকে ফেলতে পারবে। সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো চাঁদের ছায়া এই সময় বিষুবরেখার উপর দিয়ে অতিক্রম করবে, অর্থাৎ পৃথিবীর একদম মাঝ বরাবর দিয়ে ছায়া যাবে। এতে করে ছায়া অনেক ধীর গতিতে সরবে এবং অন্ধকার দীর্ঘ সময় ধরে থাকবে। এই তিনটি শর্ত একসঙ্গে খুব কমই দেখা যায়, তাই এই গ্রহণ হয়ে উঠবে অতুলনীয়। এই বিরল সূর্যগ্রহণ শুরু হবে আটলান্টিক মহাসাগরের উপর থেকে। এরপর গ্রহণের ছায়া যেসব অঞ্চলের উপর দিয়ে যাবে সেগুলো হলো জিব্রাল্টার প্রণালী, দক্ষিণ স্পেন, বিশেষত আন্দালুসিয়া অঞ্চল, উত্তর Africa, Morocco, Algeria, Tunisia, Saudi Arab, বিশেষ করে জেড্ডা ও মক্কা অঞ্চলের উপর দিয়ে ইয়েমেন, ওমান, সোমালিয়ার কিছু অংশ, শেষ হবে ভারত মহাসাগরে। এই অঞ্চলগুলোর মানুষ আকাশে এই নাটকীয় দৃশ্য প্রত্যক্ষ করতে পারবে। দিনের আলো ধীরে ধীরে কমে গিয়ে হঠাৎ রাত নেমে আসার মতো। এই গ্রহণ স্পষ্টভাবে দেখা যাবে স্পেনের দক্ষিণ অংশে, বিশেষ করে কর্ডোবা ও গ্রানাডা শহরে, দক্ষিণ আরবের মক্কা মদিনা এলাকায়, যেখানে হাজার হাজার মানুষ এই অভিজ্ঞতার জন্য প্রস্তুতি নিচ্ছেন। উত্তর আফ্রিকার মরুভূমি অঞ্চল, যেখানে আকাশ পরিষ্কার থাকে এবং মেঘের সম্ভাবনা কম। আরব উপদ্বীপের উপর দিকে ইয়েমেন ও ওমানের কিছু অংশ। এইসব অঞ্চলে স্থানীয় সরকার ও পর্যটন সংস্থাগুলি স্পেশাল ট্যুর প্যাকেজ তৈরি করছে।
অনেক মানুষের জন্য special solar glass, camera lens ও লাইভ স্ট্রিমিং ইকুইপমেন্ট সংগ্রহ করছেন। এর আগে পৃথিবীতে সবচেয়ে দীর্ঘ সূর্যগ্রহণ হয়েছিল দু হাজার নয় সালের বাইশে জুলাই, যা স্থায়ী হয়েছিল ছয় মিনিট উনচল্লিশ সেকেন্ড। সেই গ্রহণ মূলত ভারতের উপর দিয়ে গিয়ে চীন, জাপান ও প্রশান্ত মহাসাগর পেরিয়ে গিয়েছিল। তুলনামূলকভাবে দু হাজার সাতাশ সালের এই গ্রহণ আরো দীর্ঘ এবং আরো বেশি দৃশ্যমান মানুষের কাছে। আর পরবর্তী এরকম দীর্ঘ গ্রহণ আসবে একুশশো বত্রিশ সালের তেরোই জুন, অর্থাৎ একশো পাঁচ বছর পরে। এই গ্রহণ চলাকালীন সময়ে আকাশে দেখা যাবে সূর্যরেখা বা সোলার করোনা, সূর্যের চারপাশে হালকা আলোর একটা রিং, যেটা সাধারণ সময় দেখা যায় না। এটি একমাত্র পূর্ণ গ্রহণের সময় দৃশ্যমান হয়। বিজ্ঞানীরা বলছেন এই গ্রহণ গবেষণার জন্য দারুণ গুরুত্বপূর্ণ। এই সময় সূর্যের বাহ্যিক বায়ুমণ্ডল নিয়ে আরো বেশি গবেষণা করা যাবে, যা সাধারণভাবে অসম্ভব। নাসা ইতিমধ্যেই এই গ্রহণের উপর বিস্তারিত পর্যবেক্ষণের পরিকল্পনা করছে। তারা স্যাটেলাইট ও স্পেশাল লেন্স ব্যবহার করে সূর্যের কার্যকলাপ পর্যবেক্ষণ করবে। ইসা, ইউরোপিয়ান স্পেস এজেন্সিও জানিয়েছে যে তারা লাইভ স্ট্রিমের ব্যবস্থা করবে ইউরোপ এবং আফ্রিকার বিভিন্ন অংশ থেকে। আপনার প্রস্তুতি কেমন? আপনি যদি এই ঘটনা প্রত্যক্ষ করতে চান তাহলে এখন থেকেই নিচের কিছু প্রস্তুতি নিতে পারেন। নিরাপদ আইএসও সার্টিফাইড সোলার ভিউয়ার বা গ্লাস কিনে রাখুন। গ্রহণ দেখা যাবে এমন স্থানের হোটেল আগে থেকে বুক করুন। লাইভ স্ট্রিমিং বা ফটোগ্রাফির জন্য প্রয়োজনীয় ক্যামেরা, ফিল্টার ও লেন্স তৈরি রাখুন। গ্রহণ চলাকালীন আবহাওয়ার আপডেট হাতে রাখুন। স্থানীয় পর্যটন ও মহাকাশ সংস্থাগুলোর ঘোষণা নিয়মিত চেক করুন। দিনটি কিন্তু ভুলবেন না, দোসরা আগস্ট দু হাজার সাতাশ। আপনার ক্যালেন্ডারে এই দিনটি চিহ্নিত করে রাখুন। এটি হবে এক শতাব্দীর সবচেয়ে নাটকীয়, দীর্ঘ এবং দৃষ্টিনন্দন সূর্যগ্রহণ। আপনি চাইলে এটি লাইভ দেখতে পারেন অথবা যাত্রা করে প্রত্যক্ষ করতে পারেন। আমরা জানি প্রকৃতি মাঝে মাঝে এমন কিছু দৃশ্য আমাদের সামনে উপস্থাপন করে যা ভাষায় ব্যাখ্যা করা যায় না। এই সূর্যগ্রহণ এমনই একটি মুহূর্ত। অন্ধকারে ঢাকা পড়া এই দশ মিনিট শুধু একটি বৈজ্ঞানিক ঘটনা নয়, এটি একেবারে মানব জাতির জন্য এক অভিজ্ঞতা, এক বিস্ময়। তাই আমরা বলবো এটা কেবল গ্রহণ নয়, এটা এক স্বপ্নের ভ্রমণ। তাই অপেক্ষা করুন ওই দিনটার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।